এই দেখো বন্ধুরা, এটা আমার ছেলের খুব প্রিয় জিনিস, ঘুষো চিংড়ি মাছের বড়া। এই দেখো বন্ধুরা, আমসত্ত্ব করেছি। আর এটা করছি আমি খয়রা মাছ ঘুষো চিংড়ি ভাজছি। এটা ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, আলু দিয়ে একটু ঝাল করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা, ধনে, জিরে, একটু শুকনো লঙ্কা, হলুদ আর সর্ষে পোস্ত দিয়ে মশলাটা কষে নিই। এইবার তেল ছাড়া তেল ছাড়া হয়ে গেছে, এবার আনাজগুলো দিয়ে দেবো ভাজা। সবজিগুলো কষা হয়ে গেছে, এবার একটু জল ঢেলে দেবো। একটু নুন দেবো, ফুটে উঠলে মাছগুলো দেবো। নুনটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝাল রেডি বন্ধুরা, রান্না শেষ হয়ে গেল। এই হলো আজকে রান্না, একটু পাতলা ঝোল, লাউ শাক পোস্ত, কুমড়ো হোঁপা ভাজা, ছেলেটার পোস্ত বড়া ভাজা আর ছোটো চিংড়ির বড়া, আর সবজি দিয়ে খয়রা মাছ আর চিংড়ি মাছের ঝাল। আমের টাক করা আছে আর টক দই আছে। এই আজকের রান্না বন্ধুরা, আমরা খেতে যাচ্ছি, সকলে তোমরাও খেয়ে নাও। টাটা।